তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
আমার চাকরিটা মনে হয় ম্যাডাম নাই। আমি কি করবো ম্যাডাম বলেন? এই জন্য আপনাকে ফোন দিলাম, আপনি জাস্ট আমাকে একটা অর্ডার দেন। আমি তখনই অনেক কিছু বলতে পারতাম, বলি নাই। আমি তো বেয়াদব না ম্যাডাম, আপনার পারমিশন ছাড়া তো আমি কিছু করবো না ম্যাডাম। আপনি জাস্ট খালি আমাকে অর্ডার দেন, ওই ধলা বিলাই মুটকি বেটি রে আমি চুলের মুঠি দিয়ে টাইনা কোম্পানি থেকে বাইর করে দেবো। পণ্ডিত আমি করে আমাদের সাথে না? হ্যাঁ ম্যাডাম, প্লিজ ম্যাডাম, জাস্ট আপনি একটা অর্ডার দেন। ম্যাডাম চুপ করে থাকেন না ম্যাডাম, আপনি কি মিটিংয়ে আসছেন? একটা এস এম এস দেন, ভয়েস লিখেন, ওকে লিখেন, জাস্ট একটা অর্ডার ম্যাডাম। ম্যাডাম, ও ম্যাডাম, আমি তো কলই দিই নেই, কার সাথে তো কথা বললাম আমি?
বাপ
একদম একদম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ম্যাম।
তো Miss Kumkum and Miss Nasrin, আসলে একটা বিষয়ে খুব নোটিস করলাম এখানে আসার পর থেকে, ফুল অফিসের এনভায়রনমেন্টটা কেমন যেন ঘর সংসার টাইপের। মানে কোনো অ্যাঙ্গেল থেকেই আমার মনে হয়নি যে এটা কোনো কর্পোরেট অফিস। সামহাও মনে হয়েছে যে সবাই এখানে ঘর বাড়ি বানিয়ে ফেলেছে। আমি জানি না কেন, মানে প্রতিটা অফিসেই তো কিছু রুলস থাকে, একটা স্পেসিফিক ডেকোরাম থাকে, সবকিছু তো আমাদের ফলো করতে হয়, তাই না? সো এটা কর্পোরেট অফিসের স্ট্রাকচারটা কোনোভাবেই এমন অগোছালো সাংসারিক টাইপের হতে পারে না। আপনাদের কি মনে হয়?
আর আপনি যখন ঢুকছিলেন, আপনি যেভাবে কেলায় খেলায় হাসলেন, উনি তো আপনার বস, রাইট? সিনিয়র, সো আপনার তো তাকে রেসপেক্ট করা উচিত। অ্যান্ড অলসো এটা তো আপনার ঘর বাড়ি না, এটা একটা অফিস। আপনাকে অফিসের মতো, অফিসের স্টাফের মতো থাকতে হবে। মিস আইরিন, আপনি তো costume designer and choreographer, right?
জি। G ma'am.
আপনার কাজগুলো আপনি কোথায় থেকে শিখেছেন? মানে কাজ দেখে তো মনে হয়নি আপনি শহর থেকে শিখেছেন। তাহলে আপনি কি গ্রাম থেকে কাজ শিখে আসছেন?
ম্যাম, গ্রাম এবং শহরকে আলাদাভাবে স্পেসিফাইড করার আগে ব্যাকগ্রাউন্ডটা জানা উচিত আমার মনে হয়। আমি গ্রামের মেয়ে, আমি একটা লং টাইম গ্রামেই বড় হয়েছি, কিন্তু আমার কাজ এবং আমার এডুকেশন সবকিছুই শহরে।
গ্রেট। আমার মনে হয় যে আপনার এ বিষয়ে আরো কাজ করা উচিত। মানে কেন আপনাকে দেখেই আমার মনে হবে আপনি গ্রাম থেকে শিখে আসছেন, তো এটা তো নিশ্চয়ই আপনার ফল্ট, তাই না? তো আমি খুবই আশা রাখছি যে আপনি ইন ফিউচারে এটার উপরে ওয়ার্কআউট করবেন। হুম, আর মিউজিকগুলো কি আপনি দেখেন?
মিউজিক আমি বা
Sometimes.
Sir, may I coming?
হ্যাঁ আসেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি নাসরিন স্যার।
না দেখছি।
স্যার বেয়াদবি নেবেন না স্যার, বাধ্য হয়ে আপনার এখানে আসলাম স্যার। এতদিন ধরে চাকরি করি, কখন তো আসার দরকার পড়ে নাই স্যার।
হ্যাঁ, কি সমস্যা?
স্যার ম্যাডাম বিদেশ যাওয়ার পরে তো আমি কদিন অফিসে আসি নাই, তা আজকে আসলাম, এসে শুনলাম যে নতুন জিএম ম্যাডাম আসছে। তারপরে আমি ম্যাডামকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করলাম। ম্যাডাম আমাকে বললো যে ঠিক আছে তুমি যে জিএম ম্যাডামের সাথে দেখা করো, তুমি যেয়ে দেখো কোনো হেল্প যদি লাগে। তো আমি ম্যাডামের সাথে দেখা করতে গেলাম, ম্যাডামকে বললাম ম্যাডাম আমার নাম নাসরিন, আমি সূর্যকন্যা ম্যাডামের একমাত্র পিএস। তা হাত বাড়ায় হ্যান্ডশেক করতে চাইলাম, সে আমার হাতটা রিফিউজ করে দিল এবং আমি হাস্যোজ্জ্বল মুখে কথা বললাম। সে আমাকে বললো এই আপনি হাসতেছেন কেন দাঁত বের করে? আমি তো স্যার কিছুই বুঝলাম না। আমি আরও বলতে চাইলাম যে সূর্যকন্যা ম্যাডাম শুধুমাত্র আমার বস না, সে আমার অভিভাবক, গার্ডিয়ান। স্যার এই যে সূর্যকন্যা ম্যাডাম বাংলাদেশ নাই, তার অভাব কি কেউ বুঝতে পারতেছে স্যার? বুঝতে পারতেছে না, কারণ তার শূন্যতা আমি পূরণ করে দিচ্ছি। এটি আমি ম্যাডামকে বললাম, সে আমাকে বললো মেল চেক করেন, আপনি অফিসে আসেন না। এটা কোন ধরনের ব্লেম স্যার বলেন? আমিও তো মেল চেক ট্রাই করতে পারি, কারণ হচ্ছে আমাদের এগুলো দরকার হয় না স্যার কখনো।
এখন আমি ওনাকে বলাতে সে বললো কি অফিসের ডেকোরাম মেনে চলবেন, এই সে অমুক তমুক অনেক আমাকে ইয়ে করলো। আমি ম্যাডামকে বললাম যে হ্যাঁ, আপনি আমার জিএম, আপনি আমাকে একটা মাস সময় দেন ম্যাডাম, আপনি যেভাবে বলবেন আমি ঠিক সেভাবে চলবো। উনি বললো কি আপনার চাকরি থাকবে কিনা তাতেই সন্দেহ বলে আছে। স্যার এটা কোনো কথা হতে পারে স্যার? এটা শোনার সাথে সাথে আমার মনে হলো কি আকাশ ভেঙে পড়ছে আমার মাথার উপরে স্যার। কারণ চাকরি ছাড়া তো আমি নাই, আমি ছাড়া চাকরি নাই, চাকরি আর আমার জীবনে একে অপরের পরিপূরক স্যার। আমি কাঁদতেছি কাঁদতে হঠাৎ করে ম্যাডাম বললো কি এই যে আপনি কাঁদতেছেন এই কান্নার জন্য আপনার চাকরি not. Sir এত নিষ্ঠুর কেউ হতে পারে স্যার?
চাকরি থাকবে।
স্যার আমি অলরেডি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়েছি স্যার, আমি দুঃখের সাগরে ভেসে যাচ্ছি। একশো পাঁচটা কমেন্ট আসছে যে কি হয়েছে নাসরিন খুলে বলো খুলে বলো। তারপর স্যার আমি একটা দ্বিতীয় স্ট্যাটাস লিখে দিলাম তেলের খাঁজে অয়েল মিল কোম্পানি লিমিটেড। তখন অনেকে জিজ্ঞেস করলো কি হয়েছে কি হয়েছে, আমি বলেছি কামিং সুন ইন লাইফ, চাকরি থাকলে একরকম, চাকরি না থাকলে একরকম হবে স্যার।
এই ফেসবুককে সব করে দিতে হবে।
স্যার আপনিও তো জানেন না, ম্যাডাম জানে, ফেসবুকে যদি আমি একটা কোনো স্ট্যাটাস দিনের মধ্যে একদিন একটা বা দুটা না দেই আমার ঘুম আনে, ঘুম ক্যান্সার, খাওয়া হজম না পর্যন্ত। কারণ ফেসবুকই আমার সব, ফেসবুক ছাড়া আমার অস্তিত্ব নাই স্যার। ওরাই আমার আসল পৈলশাক জনতা।
যান যান, আমি দেখতেছি, যান।
চাকরি যেন থাকে স্যার, আমি নাকি সরাসরি লাইভ করবো স্যার, এখানে আছে করবো, চাকরি বলে থাকবে না।
মিস কুমকুম জি, কোম্পানির সব অ্যাডগুলো তো আপনিই করেন?
জি জি জি, এই কোম্পানিতে যতগুলো বিজ্ঞাপন আছে এ যাবৎকাল যতগুলো হয়েছে, ইভেন চোরের বিজ্ঞাপনটা আছে না, আপনি দেখেন না ওই যে যেটা বিখ্যাত হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে, ওটা ওটা সহ যতগুলো ডকুমেন্টারি, টিভিসি, সবকিছু সবকিছু আমি করেছি।
তার মানে আপনার মেকিং সবকিছু, রাইট? সব কন্টেন্ট, সব অ্যাড, সবকিছু আপনার, সব টিভিসি টিভিসি সবকিছু, সবকিছু। ফ্যান্টাস্টিক। কিন্তু এসব তো কিছুই হয় না, মানে এগুলো কোনো কন্টেন্ট, মানে আমি এখন ক্লিয়ার যে আসলে কোম্পানির এই দুরবস্থাটা কেন। আপনি যতটা এক্সাইটমেন্ট নিয়ে আপনি বললেন যে আপনি সবকিছু করেছেন, বাট সেই জিনিসটা তো আমি এই কন্টেন্টে খুঁজে পাইনি। সবকিছু তো অনেক উইক। মানে আমি দেখছিলাম আপনার আসার আগে যে আপনার মতো একজন মানুষ এখানে থাকার পরও এই ধরনের উইক কন্টেন্ট দিয়ে কিভাবে এই কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে।
আপনি বলতে চাচ্ছেন মানে যতগুলো বিজ্ঞাপন হয়েছে কোনোটাই হয়নি?
কিছুই হয়নি, কোনোটাই হয়নি। আর আমি এর আগেও বললাম যে মিউজিকটা কে করেছে, মানে মিউজিক সিলেকশনটা কে করে? আপনি।
ম্যাম
বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
মানে টিম ওয়াইজ করা হয় আর কি।
আমি তো এই টিম ওয়ার্ক তো আপনাদের হাসাহাসি ছাড়া আর গল্প গুজব ছাড়া তো মনে হয় না যে কোনো কাজে দেয়। যদি দিত তাহলে তো আসলে কোম্পানির এই দুরবস্থা থাকতো না। নেক্সট টাইম প্লিজ কোনো কিছু করার আগে প্ল্যানিংটা আমার সাথে কাইন্ডলি শেয়ার করে নেবেন, এরপর এক্সিকিউশনে যাবেন। Am I clear?
এত বছর ধরে এত কিছু, এত চিন্তা, এত কিছু, সমস্ত ক্রিয়েশন, সমস্ত কিচ্ছু হয় নাই। কি করছিস তুই?
Please stop, এটা কোনো নাটকের মঞ্চ না। রিয়াদ, আপনাদের কান্নাকাটি শেষ হলে কাইন্ডলি আমাকে ডাকবেন। All good? আপনাদের ফাইল আমি দেখছি, তবে আমি চাই আপনাদের দুজনের সেপারেট দুটো ওয়েবসাইট থাকবেন, সেখানে আপনাদের সব হিসাব নিকাশ আমি দেখতে চাই। আপনাদের কত টাকা আপনারা এই কোম্পানি থেকে আর্ন করলেন, বা আপনারা ইন ফিউচারে কি কি অ্যাড হবে সেখানে, সবকিছু আমি দেখতে চাই, যাতে করে আপনারা যখন এই কোম্পানি থেকে চলে যাবেন কি নিয়ে গেলেন এবং কি দিয়ে গেলেন সবকিছুর যেন একটা হিসাব আমি পাই। আশা করি বুঝতে পেরেছেন সবাই। ধন্যবাদ। আপনারা চাইলে এখন আসতে পারেন, আর যদি মনে হয় আরো কিছুক্ষণ কাঁদবেন তাহলে আমি যেতে পারি।
কিছু নাকি হয় নাই। আরিন কি বললে উনি বলো তো?
রিয়াদ, ম্যাডামদেরকে গিয়ে বল একটু দূরে গিয়ে কাঁদতে।
জানি না আপু, বাসা বাড়ি সব তো মাথায় উঠাইছি, সারাক্ষণ তো অফিসে পড়ে থাকি, বাসায় বসে বসে ওখানে চিন্তা করি কোন কোরিওগ্রাফটা করলে ভালো হবে।
না, ওই দূরে যাই কেন না।
যা এখান থেকে। অসভ্য।
চলো তো আপু।
স্যার সালাম আলাইকুম স্যার।
আরে বসেন।
জি স্যার, জি স্যার,
দেখেছেন চার দেওয়াল থেকে তিলেখাজাকে প্রকৃতির মধ্যে নিয়ে আসছি।
জি স্যার, তাই দেখতে পাচ্ছি।
ওই সমস্ত নকল এসি বাদ দিয়ে প্রকৃতির এসি কেমন লাগছে?
অনেক ভালো, চারিদিকে গাছপালা এবং পাতাগুলো যে হাওয়া ছড়াচ্ছে, আমাদের এসি দরকার পড়বে না স্যার,
এসির দরকার পড়বে না, এই জন্য তো অফিস এখানে।
মনে হচ্ছে না।
মানে তিলেখাজা নতুন উদ্যমে চলবে, নতুন ভাবে চলবে। তো বলেন।
স্যার একটা কথা বলতে চাচ্ছিলাম স্যার, জরুরি।
হ্যাঁ বলেন।
সেটা হলো স্যার, আমাদের অফিসে একটা নতুন জিএম ম্যাডাম আসছেন, তো সেদিন আমাকে একটা নোটিশ আমার হাতে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে জিএম জেবিন হাবিবুল্লাহ,
জি জি জি, জেবিন হাবিবুল্লাহ। তো ওখানে লেখা আছে যে এই অফিসে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসা যাবে না, আর সার্টিফিকেট লাগবে, তা নাহলে এই অফিসে চাকরি করা যাবে না। কিন্তু স্যার আমি তো সেই ছেলেবেলা থেকে এই খাজা ওয়েল মেলের সাথে যুক্ত, আমি সেই তখন থেকে পাঞ্জাবি পাজামা পরে আসি, আমি কাজ করে যাচ্ছি। আবার ওখানে একটা বিশেষভাবে একটা নোট দিয়েছে যে প্রথা বিরোধী কোনো কাজে যাতে যুক্ত না থাকি। তাহলে আমার পক্ষে তো এগুলো কোনোটাই সম্ভব না করা, কারণ আমি সারা জীবন প্রথা বিরোধী কাজ করে যাচ্ছি, আমি পাঞ্জাবি পরে অফিসে আসছি, আমি কি বলে এটাকে যে রাইট টাইমে কখনো অফিসে আসি না, আমি লেটে আসি, এরকম তো স্বভাব আপনি জানেনই যে আমার ভিতরে আছে। তো একটা পরামর্শ স্যার আমি দেন, আমি কি করবো স্যার?
মানে খুবই ইম্পর্টেন্ট। মানে দেখেন, আপনাকে তিনটা বিষয় অবগত করেছি। প্রথম কথা পোশাক, পোশাকের ব্যাপারে একটা সার্কুলেশন দিছে। দ্বিতীয় হচ্ছে আপনার সার্টিফিকেট, তৃতীয় হচ্ছে আপনি প্রথা বিরোধী মানে মানুষ, হ্যাঁ, নিয়ম কানুন শৃঙ্খলা আপনি কিছুই মানতে চান না, এই তো?
জি
যাতে আপনাকে শৃঙ্খলার মধ্যে আনা যায়, সেই কথাটা বলছে নাকি? এখন আপনার মত কি বলেন?
স্যার, আমি তো পাঞ্জাবি টাঞ্জাবি পরেই জীবন পার করে দিলাম, আমার তিন কাল পার হয়ে গেছে, এখন এই এক কাল বাকি আছে, এই এখন আবার আবার নতুন করে আবার কস্টিউম পাল্টাবো,
কিন্তু আপনাকে তো অবশ্য চিন্তা করতে হবে। আর একটা কথা, আপনি পোশাক গেল, আপনার যে সার্টিফিকেট মেন, সেই ব্যাপারে কি বলছেন?
সেটা জমা দিতে হবে, কিন্তু সেটা তো স্যার আমার নেই।
আর প্রথার ব্যাপারে
আর স্যার আপনি তো জানেনই যে আমি তো প্রথা বিরোধী লোক, আমি তো প্রথার বাইরেই থাকবো স্যার।
শোনেন, আপনি একজন কবি, আপনি একজন সাহিত্যিক, আপনি একজন স্ক্রিপ্ট রাইটার মানে নাট্যকার, এগুলো আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড একটি প্রতিষ্ঠান, এখানে নিয়ম কানুন জারি যা হয়েছে সেইভাবে যা সেইভাবে আপনাকে থাকতে হবে। আর জেবিন হাবিবুল্লাহ ওনাকে যে নিয়ে আসা হয়েছে বা উনি যে আসছেন, উনি কর্পোরেট অবস্থানে অনেক শৃঙ্খলা পেরিয়েছেন, এখানে আসছে তিলেখাজা ডেভেলপমেন্ট করতে, এখানে আসছেন নিয়ম কানুন দাঁড় করাতে। আমি তো দেখছি জেবিন হাবিবুল্লাহ ঠিক আছে, আপনি ঠিক নেই।
কিন্তু স্যার আমি তো এতগুলো স্যার শর্ত কি করে আমি পারবো স্যার পূরণ করতে?
শোনেন মাসুদ বিন করিম, চাকরি করবেন, চাকরির বিধি মানবেন না, আবার এই কথাটা চেয়ারম্যানের কাছে এসে বলবেন, এগুলো ঠিক না। এগুলো মানবেন, এগুলো মেনে চলবেন, শৃঙ্খলা প্রতিষ্ঠা করবেন, ঠিক আছে? যান আপনি।
স্যার স্যার একটা ছোট্ট একটা কথা ছিল স্যার, সেটা হলো স্যার, আচ্ছা ঠিক আছে, আমি হয়তো পাঞ্জাবি পরে আসবো না, আমি যে কস্টিউম অফিসিয়াল সেটাই পরবো, আর প্রথাবিরোধী কোনো কাজ হয়তো আমি চেষ্টা করবো না করতে, কিন্তু স্যার আমি তো কি বলে এটা সার্টিফিকেটটা তো আমি স্যার এটা তো আমার নেই, আমি কোথেকে আমি এটা জোগাড় করবো?
শোনেন, তিনটি শর্ত আপনাকে মানতে হবে। জেবিন হাবিবুল্লাহ যা যা বলবেন সব কিছু মানতে হবে। মানতে পারলে চাকরি করবেন, না মানতে পারলে চলে যাবেন, এর বাইরে আমার কোনো কথা নেই। যান। এত সুযোগ সুবিধা, আমরা চার দেওয়ালে থাকবো না, আমরা প্রকৃতির মধ্যে যাব, আমরা হাওয়া খাবো, বাতাস খাবো, ফুলের বাগান দেখবো, সব দিয়েছি। তারপরে ওনারা মানবেন না, আইন মানবেন না, নিয়ম মানবেন না, শৃঙ্খলা মানবেন না, মোটা মোটা টাকার বেতন নেবেন, কবি সাহিত্যিক, হ্যাঁ এগুলো আমার কাছে চলবে না। জেবিন হাবিবুল্লাহ যা বলেছে সেটাই সঠিক।
এমন না আপু যে প্রথমবারের মতো অপমানিত হয়েছে, কিন্তু এইভাবে অপমানে জর্জরিত কোনোদিন হইনি। আর অপমানে জর্জরিত হয়ে এরকম হাউমাউ করে কোনোদিন কাঁদিনি আপু, বিশ্বাস করো।
রাখো তোমার কান্না। আমি তো মানে আমি তো চিন্তা করে পারতেছি না, মানে যে অফিসে আমরা দশ বছর ধরে চাকরি করতেছি, সেই অফিসে যে ছেলেটা এত বছর আমাদের রেসপেক্ট করে আসছে, সে কি লেভেলের অপমান করলো পিয়ন ছেলেটা। মানে তুমি আমি হাওমাও করে কান্না করতেছি, আমাদের এই হৃদয় বিদারক কান্না ও হৃদয়কে স্পর্শই করলো না, উল্টা এসে বললো যে দূরে গিয়ে কাঁদেন। কত বড় সাহস চিন্তা করতে পারো?
ঠিক বলছেন আপু, মানে এর চাইতে প্যাথেটিক কোনো ঘটনা হইতে পারে না। যে কন্টিনিউয়াস রেসপেক্ট করে আসে সে যখন অপমান করে তখন আসলে আর নেওয়া যায় না।
সেটাই, তখন আর নেওয়া যায় না।
আইরিন, আমি খুব ভালো করে জানি ও যে আমাদেরকে অপমান করছে, এটার পাওয়ার কোথায় পাইছে ও, বলো? বুঝতে পারছো না? আরে ওই মহিলার কাছ থেকে।
ও এত জোরে এসব কথা বলা যাবে না, এখনো বুঝতেছেন না অফিসের পরিবেশ। যা করতে হবে ধীরে সুস্থে, অনেক কিছু জানলে বুঝলেও অফিসে বসে এগুলো বলা যাবে না, দেয়ালেরও কান আছে।
ঠিক আছে, কিন্তু আমাদের একটা কিছু ব্যবস্থা নিতেই হবে। আমার মাথায় না একটা আইডিয়া আসছে।
কি সেটা?
সেটা হচ্ছে আমরা একটা পুরো চিঠি পাঠাই।
কাকে?
আরে চেয়ারম্যান বরাবর লিখবো যে কাল নাগিনী ঢুকে পড়েছে সবাইকে ছোবল দেওয়ার জন্য।
আপু, সাথে একটা জিনিস যোগ করতে হবে, কর্পোরেট কালনাগিনী, নইলে শুধু কালনাগিনী স্পেসিফাইড করতে পারবে না যে কাকে আমরা মিন করছি।
কর্পোরেট কালনাগিনী।
ফাজলামো করিস তুই আমার সাথে? হ্যাঁ, একটা মুরব্বী যে বারবার তোকে অনুরোধ করছে এই বাড়িতে থাকার জন্য, সেটা তোর কাছে কোনো মূল্যই পাচ্ছে না।
ব্ল্যাক ডায়মন্ড কালিজিরার তেল সবার মুখে মুখে থাকবে, ঠিক উড়াই ফেলেন।
আপনি এই অফিসে জয়েন করার পর কিন্তু সবকিছু টাইট হয়ে গেছে, সবার ভিতরে একটা ভীতি ঢুকে গেছে।
আপনারা এই কোম্পানিটাকে, যেখানে হওয়ার কথা একটা কর্পোরেট এনভায়রনমেন্ট, সেটা আপনারা বানায় ফেলছেন পরিবার।
আরে তেল দিয়া খটকা খাইতে খাইতে পটকা বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা।